এটা দিবা না কোনো কিছু, এটা খালি।
বাড়িতে লোকও নাই, বাড়িতে এসে দেখে তো বাড়িঘর কিচ্ছু নেই। আমি তো আতঙ্ক হয়ে গেছি।
ভোট দেবেন এবারে?
এটা তো পরের কথা, আগে আমাদের যানগুলো ঘুরে আসুক।
হুম।
আমার পেশেন্ট খুব সিরিয়াস পেশেন্ট, আমার ভাইস্তা আছে মলয় চক্রবর্তী নার্সিংহোমে, ব্রেন অপারেশন হয়ে গেছে, ব্রেনের মাথার খুলিটা উঠায় পেটের ভিতরে রাখছে, আবার ওইটা আবার 2 মাস পরে বের করে তখন এখানে লাগাবে।
কে?
তারপরে একটা হাত একটা পা কাজ করতেছে না বাচ্চারা, 14 বছর বয়স। ওর মা, এই ছবিটা আমার কাছে দেখেন, ওর মার পায়ের যে ইনফেকশন, যে হারে কাটছে ওর মার পা, এটা আপনি দেখলেই মানে পাগল হয়ে যাবেন, যে হারে কাটছে ওর পা।
আচ্ছা থাক, হ্যাঁ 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 হ্যাঁ।
ওর বাবার মাথার ইনজোর আছে, ওর বাবাও 10 তলায় ভর্তি আছে, মানে কঠিন অবস্থা। আর ওর বাবার এই যে এইখানা গাড়ি, এই গাড়ি উনার গাড়ি, আর একখানা গাড়ি ওইখানে দেখেন একদম চুরমাচুর হয়ে আছে।
আমি তো বাইরে ছিলাম,
হুম
বাড়িতে এসে দেখি তো বাড়িতে ঘর বাড়ি কিচ্ছু নেই। তারপরে বাড়িতে লোকও নাই, বাড়িতে এসে দেখে তো বাড়িঘর কিচ্ছু নেই। আমি তো আতঙ্ক হয়ে গেছিলাম, আমার ফ্যামিলি কোথায় গেল, ফ্যামিলির লোক খুঁজে পাচ্ছি না। বাড়িতে এসে দেখি বাড়িতে কিচ্ছু নেই, বাড়িঘর।
হ্যালো, অভিষেক ব্যানার্জি ফোন করলেন
হুম।
আর তো আমি তো দেখে আতঙ্ক হয়ে গেছি। তারপর তো আমি ময়নাগুড়ি ছুটে গেলাম, ময়নাগুড়িতে দেখি বাড়ির লোক হসপিটালে পাইলাম।
না?
তারপর তো আমার বউকে তো রেফার করলো জলপাইগুড়ি, বাচ্চা দুটো ছিল ময়নাগুড়িতে।
তখন আর কিছু বলতে পারিনি বাবা।
মানে তখন আপনি কোথায় ছিলেন?
ওর আমি তো বাইরে হয়ে গেছি একটি, আর আমার ছেলে, আমার নাতি, আমার বৌমা, উমা তো আসলে শেষ। ছেলে তো নার্সিংহোমে আছে শিলিগুড়ি, আর বড় বৌমা তো আমার এলা দাঁড়াইতে পারে না, আর ছেলেটা, আমার ছেলে একটু একটু ভালোর দিকে আছে।
হসপিটালে আছে, সব হসপিটালে আসেনি।
কজন আহত হয়েছে? তিনজন।
তিনজন, হ্যাঁ।
মানে ছেলের নাম কি?
সঞ্জয় রায়,
সঞ্জয় রায়। আর বৌমার নাম?
শম্পা রায়।
শম্পা রায়।
হ্যাঁ, আর যায় শিলিগুড়িতে আছে রোহিত রায়।
আর নাতির নাম? আর আপনি ঝড়ের পরে মানে সাহায্য এখনো পর্যন্ত কি কি পেয়েছেন?
সাহায্য ভালোই পাচ্ছি বাবা, চাল ডাল তেল খাওয়া দাওয়া চূড়া
আচ্ছা,
সবই দিচ্ছে আর কি, বাড়িতে।
মুড়ি সবই দিচ্ছে।
কারা দিচ্ছে এরা?
হ্যাঁ, কিছু অসুবিধা নেই।
কারা দিচ্ছে?
এই বাড়িটা আপনারই?
এগুলো কারা দিচ্ছে বাবা আমি বলতে পারি না, হলো সরকার বাবা দিচ্ছে, নাহলে পাবলিককে দিচ্ছে।
পিছনেরটা কার?
পিছনেরটাই।
থেকেও আমি কিছু করতে পারবো না। কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের 20,000 টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব। একের পর এক জনবিরোধী নীতি করে আপনার অধিকার ছিনিয়ে নিয়ে গিয়ে আপনাকে শোষণ করেছে জনগণ। একদিকে আধার আর সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতিনিধি যারা আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আজকে বলেছেন এবং রাজ্য সরকারের আর্থিক সহযোগিতা আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। রাজ্য তার আর্থিক সহযোগিতা সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে আপনারা যদি রোববার ব্যাংক বন্ধ থাকে তাহলে সোমবার হবে, খুব বেশি হলে সোমবারের মধ্যে আপনারা সবাই যারা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত 1,20,000 টাকা করে পাবেন। তার মধ্যে 40,000 টাকা ইমিডিয়েট দেওয়া হবে, 20,000 টাকা দেওয়া হয়েছে। আর ইউসি জমা দিলে কাজ শুরু হবে, বাকি 60,000 টাকা আপনি পেয়ে যাবেন। আর পার্শিয়ালি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত যারা, দলের প্রতিনিধিরা আপনাদের পাশে থাকবে। আমরা আমাদের তরফ থেকে আমাদের সীমাবদ্ধ সামর্থ্য, ক্ষমতা, এখতিয়ার অনুযায়ী আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের সাহায্য করব, কারোর কাছে হাত পাততে হবে না। এই কথাটা দেওয়ার জন্যই আজকে এসেছিলাম, এই কথাটা বলার জন্যই।